বিরামপুরের কুল ঘেঁষে বয়ে গেছে ছোট্ট যমুনা নদী। আর এই নদীটি হচ্ছে সেই ছোট্ট যমুনা নদী। যমুনা নদীটি বর্তমানে পানি থই থই। বর্ষাকাল হওয়াতে নদীতে পানি থই থই। পুরো নদীটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা, আমাদের সঙ্গে থাকেন। আর নদীর পাশে একটি সুন্দর নার্সারি, নার্সারিটি কতই সুন্দর দেখেন বন্ধুরা। নদীর পাশে যে নার্সারিটি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে নদীর। আমরা এখন নদীর পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। সামনে দেখতে পাচ্ছি একজন মাছ মারতেছে, কেমনে মাছ মারতেছে আমরা এখন সেই মাছ মারা দেখবো বন্ধুরা। আমরা চলতে চলতে চলে আসলাম যে ভাইয়ের কাছে, যে ভাই যে মাছ মারতেছে, মাছটি জালটি কত সুন্দরভাবে তুলতেছে দেখেন। জালটি প্রায় তোলার শেষের পথে, দেখা যাক কেমন মাছ ওঠে এই খেয়ে। এই খেয়ে তেমন একটা মাছ উঠলো না। দেখা যাক বালতিতে কি কি মাছ রয়েছে। দেখা যাক বালতিতে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো মাছ রয়েছে বন্ধুরা, এগুলো দেশীয় মাছ। আমরা আরো ভাইয়ের সঙ্গে থাকবো, আরো মাছ মারা দেখবো ভাই কি কি মাছ পাই। এবার কত সুন্দরভাবে যে জালটি হাতে গোছায় নিচ্ছে দেখেন। আরেকটি খেয়া মারবে, আমাদের সঙ্গে থাকেন, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। দেখেন বন্ধুরা কত সুন্দরভাবে জালটি গোছাচ্ছে। এই জালটি এখন মেরে দেবে। এই যে জালটি মারা শুরু করলো, দেখা যাক এই খেয়ে কতগুলো মাছ ওঠে। কত সুন্দরভাবে জালটি তুলতেছে আস্তে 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 আস্তে। জাল না তুললে মাছ তেমন আসবে না, সেই জন্য আস্তে আস্তে জালটি তুলতেছে। জালটি প্রায় তোলার শেষের পথে, দেখি এই জালে কতগুলো মাছ ওঠে। জালটি তোলা পুরোপুরি শেষ। এই খেয়ে তেমন একটা মাছ হলো না। তো বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।